প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya, আজ যেরকম আপনাদের জানাচ্ছিলাম বুদ্ধদেব বাবুর মরণোত্তর দেহদান, আজ পিস ওয়ার্ল্ডে শায়িত থাকবে দেহ। কিন্তু কিছুক্ষণ আগেই যেটা আপনাদের সামনে তুলে ধরছিলাম যে মেডিকেল কলেজ থেকে চিকিৎসকরা তারা গিয়েছেন পাম অ্যাভিনিউয়ের যে মুখ্য প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাসভবন, সেখানে গিয়ে তারা কর্নিয়া সংগ্রহ করছেন। আমরা আরেকটু জানবো, আমরা বিস্তারিত জেনে নেবো। শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, মেডিকেল কলেজের চিকিৎসকরা তারা গিয়েছিলেন কর্নিয়া সংগ্রহ করতে, সেই প্রসিডিওর কি সম্পন্ন হয়েছে?
একেবারে দেখো, কিছুক্ষণ আগে সেই প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে এবং তোমাকে যেটা জানাই যে কিছুক্ষণ আগে তারা বেরিয়ে গিয়েছেন এবং এই মুহূর্তে যে শবদেহবাহী যে গাড়ি, সেই গাড়ি এই মুহূর্তে এসে পৌঁছে গিয়েছে buddhadeb bhattacharya তার যে পাম অ্যাভিনিউয়ের বাসভবন তার সামনে, এবং সেখান থেকে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই গাড়িতে করে বুদ্ধদেব ভট্টাচার্যের শবদেহ রওনা হবে পিস ওয়ার্ল্ডের উদ্দেশ্যে। এবং সেক্ষেত্রে আজকে যেটা জানা যাচ্ছে যে আজকে সেখানেই থাকবে এবং কালকে সকালে সেখান থেকে নিয়ে আলিপুরের যে পার্টি অফিস, সেই পার্টি অফিসে আসবে, আনা হবে এবং সেখানেই কিন্তু কার্যত সকলে তাকে শ্রদ্ধা জানাবেন, এমনটাই কিন্তু পরিকল্পনার মধ্যে রয়েছে। ফলে সামগ্রিকভাবে এবং যে যে চিত্র আমরা সকাল থেকে দেখেছিলাম যে সমস্ত রাজনৈতিক, মুখ্যমন্ত্রী তিনি নিজে যেমন এসেছেন ঠিক তেমনই কিন্তু সমস্ত রাজনৈতিক দলের যারা সদস্য সমর্থকরা তারা বা নেতারা তারাও কিন্তু প্রত্যেকে এখানে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে এসেছেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু প্রত্যেকেই কিন্তু বারে বারে তার যে কাজ সেই কাজের কথা তারা বলছিলেন। ফলে সার্বিকভাবে এখনো পর্যন্ত যা পরিস্থিতি হয়ে রয়েছে ইতিমধ্যে তার চক্ষুদান সম্পূর্ণ হয়ে গেছে এবং আগামীকাল যেটা জানা যাচ্ছে যে বিকেল সাড়ে চারটে নাগাদ আলিমুদ্দিন ডিস্ট্রিক্ট থেকে তার মরদেহ সেক্ষেত্রে এনআরএস এর উদ্দেশ্যে রওনা হবে এবং সেক্ষেত্রে পদযাত্রা করে যাওয়া হবে। এবং মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে তিনি অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিম দুজনকে তিনি দায়িত্ব দিয়ে গেছেন যে তারা যেন সেক্ষেত্রে আহ তার যাবতীয় যা যা কাজকর্মগুলো সেক্ষেত্রে তার পাশে দাঁড়ানোর জন্য যাবতীয় যা যা সহায়তা করার দরকার সেই ধরনের সহায়তা যেন তাকে তার পরিবারকে করা হয়, এই পদযাত্রা যাতে সুষ্ঠুভাবে হয়, তার কারণ কালকে প্রচুর মানুষ সেই পদযাত্রায় সামিল হবে, অংশ নেবেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।